সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে রবিবার হাট। আজকে তারিখ হচ্ছে বিশ চার দু হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে আমি চলে এসেছি আবারও নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আর এই হাট চলে হচ্ছে প্রত্যেক রবিবার করে সপ্তাহে একদিন। দর্শক ভিউয়ার্স, আজকে এই হাট থেকে আপনাদেরকে কাঁচা সুপারি কেমন উঠেছে এবং এগুলো আজকে পাইকারি কেমন দামে বিক্রয় হচ্ছে সরাসরি হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই হাটে যারা আপনারা আসতে চাচ্ছেন, নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। আর যারা ট্রেনে করে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশনে নেমে আপনারা অটোতে উঠবেন, মাত্র পাঁচ টাকা ভাড়া দিয়ে এই হাটে খুব ইজি ভাবে চলে আসতে পারবেন। প্রিয় দর্শক, এই হাটে সুপারি বিক্রয় হয় হচ্ছে পিস হিসেবে। পিস হিসেবে সুপারি বিক্রি হয়। একশো পিসের দাম আমরা ভিডিওতে বলে থাকি, হাজারে অথবা পিসে বিক্রি হয়। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখছেন লোকজন দাঁড়িয়ে আছে, এখানে হচ্ছে সুপারি বিক্রয় হচ্ছে, বিভিন্ন বাগান থেকে তারা পেরে নিয়ে আসছে। তো শুরুতে আমরা এই যে এখানে একটি সুপারি দেখতে পাচ্ছি। ভাই, এটা কি দাম যাচ্ছে আজকে এই সুপারিটা?
এটা আজকে তিনশো সত্তর করে বলতেছে।
তিনশো সত্তর বলেছে। আচ্ছা, এটা তিনশো সত্তর টাকা বলিচ্ছে। আপনি চাচ্ছেন কেমন এটা ভাই? সাড়ে চারশো চাচ্ছেন। দর্শক, এটা তিনশো সত্তর টাকা বলেছে, মানে এখানে একশো পিসের দাম তিনশো সত্তর টাকা। আমি আরো ক্লিয়ার করে দিলাম, এটা হচ্ছে একশো পিসের দাম তিনশো সত্তর টাকা, একশো পিস সুপারির দাম। ভাই, আপনারটা কি দাম হচ্ছে ভাই?
তিনশো বলছিল ভাই,
এটা তিনশো বলেছে না?
তিনশো।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো টাকা দাম হচ্ছে। তো চাচ্ছেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছে ভাই তিনশো আশি।
তিনশো আশি চাচ্ছেন।
তিনশো আশি।
তিনশো আশি টাকা করে চাচ্ছে। এটা কি দাম হচ্ছে কাকা?
এটা তিনশো বলছে।
তিনশো বলেছে। তিনশো বিশ। আচ্ছা, তিনশো তিনশো বিশ দাম বলেছে। ভাই, কি দাম হচ্ছে এটা?
এটা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, একশো পিসের দাম তিনশো আশি টাকা। আপনারটা কেমন দাম হচ্ছে ভাই?
ভাই সাড়ে তিন টাকা।
সাড়ে তিন টাকা হচ্ছে। সাড়ে তিন টাকা মানে একশো পিসের দাম সাড়ে তিন টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সাড়ে সরি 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 আমারই ভুল।
একশো পিসের দাম সাড়ে তিন টাকা না, পাগল হয়ে গেছেন।
সাড়ে তিনশো টাকা।
একশো সুপারির দাম সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা। আচ্ছা, ঠিক আছে। এটা কি দাম হচ্ছে কাকা? কেমন দাম হচ্ছে এটা আজকে?
এটা তুলে এলাম, কবর বাপ দাম হয়নি।
এইমাত্র নিয়ে আসছেন? এইমাত্র নিয়ে আসা হয়েছে। দর্শক, এখানে সুপারির দামটা আসলে বিক্রয় হয় একশো পিস হিসাবে।
এটা কার কাকা, আপনার নাকি এটা?
হ্যাঁ,
কেমন দাম হচ্ছে আজকে?
আজকে চারশো টাকা দাম, চারশো বিশ টাকা এরকম।
চারশো টাকা, চারশো বিশ টাকা দাম হচ্ছে।
বাজার কম,
বাজার কম আছে, ঠিক আছে।
এখন সত্তর আবার কোন ষাট, তোমার তো মনে না বাবা, তিনের উপর দলে
কাকা কেমন দাম হচ্ছে এটা? এটা কি দাম হচ্ছে কাকা?
বাবা, তিনের উপর দলে তিনশো বিশ টাকা দাম।
এই কি হয়েছে এখানে? কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে বলেন?
না, একটা সুপারি দুশো আশি টাকা দাম।
হওয়ার উপর করেন না,
ব্যবহার হচ্ছে, দিচ্ছে না।
না, ও দুশো আশি টাকা বললো কেবল,
চাচা কি দাম বললো উনি? দুশো আশি টাকার। আপনি চাচ্ছেন কত?
আমি তিনশো বিশ টাকা ঠিক দিছি।
তিনশো বিশ টাকা ভাঙা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বড়গুলো আমার।
এই বড়গুলা কি আপনার? বড়গুলা কত করে দাম চাচ্ছেন?
বড়গুলা সাড়ে সাড়ে পাঁচশো টাকা দাম চাইছিলাম, ওরা চারশো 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 টাকা দাম করছে, চুয়াল্লিশশো টাকা দাম করছে, তেতাল্লিশশো করছে, বিয়াল্লিশশো করছে।
আচ্ছা আচ্ছা, লাস্টে এরকম দাম বলেছে। আচ্ছা বেচেন।
বিয়াল্লিশশো টাকা কি হাজার হাজার।
দর্শক আমি আবারও আপনাদেরকে ক্লিয়ার করে বলছি, এটা হচ্ছে হাজার হাজার অথবা একশো পিসে বিক্রি হয়, শ হিসাবে বিক্রি হয়। তো যারা তেবাড়িয়ার হাটে আসবেন অবশ্যই দেখে শুনে সুপারি নেওয়ার চেষ্টা করবেন। এই যে এখানে এগুলো সব বিক্রি হয়ে গেছে। এই সুপারি এলাকার এটা আপনার? কি দাম হচ্ছে এটা? বেশ বড় সাইজের তো এগুলো।
হ্যাঁ, সাড়ে চার টাকা দাম।
সাড়ে চার টাকা দাম বলেছে, সাড়ে চার টাকা দাম হচ্ছে। চাচ্ছেন কেমন?
যাচ্ছি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো চাচ্ছেন। আচ্ছা, সাইজে বড় আছে, ঠিক আছে বেচেন। কি দাম হচ্ছে ভাই?
এখনো দাম কয়নি ভাই।
দাম বলে নাই? আচ্ছা,
বহুত লাগে দু লাখ, তাহলে এক লাখ লস হবে নাকি? নাকি ভাড়া
দাম কেমন হচ্ছে এটা?
চারশো সাড়ে চারশো পর্যন্ত দাম হচ্ছে।
সাড়ে চারশো পর্যন্ত দাম হচ্ছে। আচ্ছা, তো আজকে আমরা সাড়ে চারশো এরকম রেটই দেখছি যে আজকে এরকম দাম হচ্ছে। এটা কি দাম হচ্ছে?
চার হাজার বিয়াল্লিশ।
চার হাজার বিয়াল্লিশশো দাম হচ্ছে। আচ্ছা, চার হাজার বিয়াল্লিশশো দাম হচ্ছে। কি দাম যাচ্ছে ভাই?
এটা দাম করতে হলো আঠাশশো তিন হাজার।
এক হাজার পিসের দাম আঠাশশো তিন হাজার দাম হচ্ছে, এক হাজার পিসের দাম আঠাশশো থেকে তিন হাজার টাকা দাম হচ্ছে এক হাজার পিস সুপারির দাম।
হ্যাঁ, এক হাজার।
এগুলো হাট খুব সকালে শুরু হয়, ভোর ছয়টা থেকে শুরু হয়ে যায়। তো যারা হাটে আসতে চাচ্ছেন অবশ্যই খুব সকাল সকাল আসতে হবে আপনাদের।
আমি লাল সুপারি কটে বেচতে
এখানে একটু বড় সাইজ, দেখি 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 দেখি, এটা কার এই সুপারিটা?
সাড়ে পাঁচশো। সুপারি কার?
এই ভাই সুপারি কার এটা?
সুপারি কার?
কি দাম হচ্ছে এটা? লোক নাই।
কি দাম হচ্ছে? সত্তরটা সুপারি আছে।
কি দাম হচ্ছে কাকা? কেমন দাম হচ্ছে?
দাম দুই তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো। আচ্ছা ঠিক আছে, বেচেন। দেখি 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 সাইড দেন। কেমন দাম হচ্ছে?
চারশো
চারশো। একশো পিসের দাম, একশো পিসের দাম চারশো টাকা দাম হচ্ছে।
চারশো তিনশো আড়াইশো।
ভাই আপনারটা কি দাম যাচ্ছে আজকে?
ভাই আমারটা তিনশো আশি টাকা বলছে, পাঁচশো।
তিনশো আশি টাকা একশো পিসের দাম।
হ্যাঁ
তিনশো আশি টাকা একশো পিসের দাম, একশো পিস এবং হাজারে এখানে সুপারি বিক্রি হয়। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আজকের নাটোর। ওয়ালাইকুম সালাম ভাই। তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের আপডেট। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে ফলো করে দিবেন। তো এই ছিল আজকের আপডেট।